ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক এবার দাবি করেছেন, গতবার arjun সিং নিরাপত্তার দোহাই দেখিয়ে 2019-এর নির্বাচনে সেন্ট্রাল ফোর্স এবং অস্ত্রশস্ত্র নিয়ে ভেতরে ঢুকেছিলেন এবং সিআরপিএফ কে দিয়ে তৃণমূল এজেন্টদের ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলেন। সেই arjun সিং এইবার তাকে ফোন করে প্রাণনাশের যে প্রশ্ন তুলছেন, এটি সম্পূর্ণ ওনার নিজের তৈরি করা এবং এটা সম্পূর্ণ মিথ্যা, যাতে তিনি কাউন্টিং সেন্টারে আবার সিআরপিএফ কে নিয়ে ঢুকতে পারেন এবং তৃণমূল এজেন্টদের ভয় দেখাতে পারেন। তার জন্য আমি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে আবেদন করেছি যাতে কেউ কাউন্টিং সেন্টারে সিকিউরিটি এবং অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকতে না পারে। এই চিঠির উত্তরে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে মূর্খ বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, কোনো নিরাপত্তা বাহিনীকে নিয়ে কোনো ক্যান্ডিডেট ভেতরে যেতে পারে না। আমি যেহেতু বলেছিলাম যারা পুলিশের নিরাপত্তা পায় তারা ভেতরে যেতে পারেন না, তার পরিপ্রেক্ষিতে election কমিশনকে তিনি লিখে একটা চিঠি পাঠিয়েছেন। ভয়েসটা মিথ্যা নাকি সত্যি সেটা পুলিশ ইনকোয়ারি করছে। তৃণমূল এবং বিজেপির দুই প্রার্থীর মধ্যে চলছে এই নিয়ে দ্বন্দ্ব।
গতবারও উনি নিরাপত্তার দোহাই দেখিয়ে 2019-এর নির্বাচনে সেন্ট্রাল ফোর্স নিয়ে ভিতরে ঢুকেছিলেন উইথ অস্ত্রশস্ত্র, মানে উইথ উইপেন্স, এবং সেই সিআরপিএফকে দিয়ে উনি তৃণমূল যারা এজেন্ট ছিল তাদের ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলেন। অতএব আমি জানি এই যে এইবার আবার এই যে ফোনের প্রশ্ন তুলছে, এটা সম্পূর্ণ ফেক এবং ও নিজের তৈরি করা, যাতে নিরাপত্তার প্রশ্নে আবার সিআরপিএফ নিয়ে ওই কাউন্টিংয়ে ঢুকতে পারে এবং তৃণমূল এজেন্টদের আবার ভয় দেখাতে পারে। আমি সেটাই জানিয়েছি।
বিধায়করা
এটা তো নির্বাচন কমিশন দেখবে, এই ব্যাপারে আমার কিচ্ছু বলার নেই। যা যা নিয়ম আছে সেই সেই নিয়ম আমি আশা করব নির্বাচন কমিশন পালন করবে।
আপনি কি জানিয়েছেন কমিশনকে?
আমি তো বললাম উনি গতবার সিআরপিএফ নিয়ে ঢুকেছিলেন, উনি যাতে কোনো অবস্থাতেই সিআরপিএফ এবং অস্ত্র নিয়ে ঢুকতে না পারেন নির্বাচন কমিশনকে আমি আবেদন করেছি। আমি আশা করব নির্বাচন কমিশনের যে আইন আছে যে কেউ অস্ত্র নিয়ে ঢুকতে পারবে না, সিকিউরিটি নিয়ে ঢুকতে পারবে না, সেই ব্যবস্থা করুক।
এটা কি কোনো বলপূর্বক কোনো চিন্তা ভাবনা করছেন? মানে বলপূর্বক উনি কি কোনো চিন্তা
মানে হ্যাঁ, গতবার উনি এই করেছিলেন, মানে নিরাপত্তার দোহাই দেখিয়ে উনি সিকিউরিটি নিয়ে ঢুকেছিলেন।
আরে একটা মূর্খ আছে, এই মূর্খরাই প্রশ্ন করে। কোনো নিরাপত্তা বাহিনীকে নিয়ে কোনো ক্যান্ডিডেট ভিতরে যেতে পারে না। উইদিন এ প্রিমিসেস যে প্যারামিলিটারি ডিউটিতে থাকে তাদের বাইরে কোনো উইদিন এ প্রিমিসেস কোনো প্যারামিলিটারি যেতে পারে না। আমি যেহেতু বলেছিলাম কি কোনো যারা প্রোটেক্টিভ এমএলএ হোক, চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, যে প্রোটেক্টিভ আছে, যে গভর্নমেন্ট প্রোটেকশান পায়, পুলিশ সিকিউরিটি পায়, তারা election এজেন্ট হতে পারে না, এটা রুল আছে। তার পরিপ্রেক্ষিতে ওই মূর্খটা লিখে একটা চিঠি পাঠিয়েছে। এই হলো গল্প।
2019-এও নাকি এরকম করেছেন আপনি, তারা অস্ত্র নিয়ে যাতে না ঢোকে।
আরে ভাই, তোমরাও তো ওখানেও আছো, কোনোদিন দেখেছো কি প্যারামিলিটারি ফোর্স ভিতরে ঢুকে?
হ্যাঁ,
যারা ডিউটি থাকে প্রিমিসে যে কন্ট্রোলে আছে তারা ঢুকে।
অস্ত্র
চিঠি দিয়েছে।
নির্বাচন কমিশন চিঠি
তো মূর্খ চিঠি দিয়েছে, তার জন্য উত্তর আমি দেব? একটা মূর্খ কাউকে চিঠি দিলে আমি উত্তর দেব?
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।